সেট হয়ে গেছে টিভি আমার, ইনস্টলেশন কমপ্লিট। এই যে বসে বসে সব ভিডিও দেখছে, বাবা, মা, দাদা। কেমন লাগছে ভিডিও দেখে? ছবি কীরকম বাবা? ছবি কীরকম বলো? এক্সেলেন্ট ছবি। বাবা তার পালঙ্ক খাট থেকে দেখছে। ও অসাধারণ ছবি। ভিডিওতে কতটা ভালো আসছে যায় না, কিন্তু আমরা নিচ থেকে বুঝতে পারছি অসাধারণ ছবি। বাবা বলছে এক্সেলেন্ট ছবি, মা এক্সেলেন্ট ছবি না?
হ্যাঁ।